আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, প্রত্যেকটা শিক্ষার্থী এই মুহূর্তে রেজাল্টের অপেক্ষায় আছি। তোমাদের জন্য বড় সুখবর, সুখবরটা হচ্ছে এসএসসি 25 পরীক্ষার রেজাল্ট প্রস্তুত হয়ে গেছে। এখন শুধুমাত্র অ্যানাউন্সমেন্টের অপেক্ষা যে কবে আমাদের রেজাল্টটা প্রকাশ পাবে। যেহেতু রেজাল্ট প্রকাশে বেশি সময় বাকি নেই, প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ দিলে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে ইনস্টল করবে। কারণ কি এই অ্যাপস থেকেই রেজাল্ট প্রকাশের দিন তুমি সবার আগে রেজাল্টটা চেক করতে পারবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। শিক্ষা বোর্ডের সর্বশেষ আপডেট অনুযায়ী 15 জুলাইয়ের ভিতরে ইনশাল্লাহ আমাদের রেজাল্টটা প্রকাশ পাবে। সেক্ষেত্রে 13 জুলাই হতে পারে, 14 জুলাই হতে পারে বা 15 জুলাই, এই 3 তারিখের যে কোনো এক তারিখে আমাদের রেজাল্টটা প্রকাশ পাবে। সবচেয়ে বড় সম্ভাবনা আছে 15 জুলাই বা 14 জুলাই রেজাল্টটা প্রকাশ পাওয়া। কারণ কি আমাদের সর্বশেষ পরীক্ষা যদি আমি বলি, মাদ্রাসা বোর্ডের পরীক্ষা অনুযায়ী 15 তারিখে পরীক্ষাটা লাস্ট পরীক্ষা শেষ হয়েছে 15 তারিখে। সেই অনুযায়ী 15 জুলাই বা 14 জুলাই আমাদের রেজাল্ট প্রকাশের কথা। কালকে আমি নিউজ মাধ্যমগুলোতে চেক করতে করতে হঠাৎ করে আরটিভির 3 তারিখের নিউজটা আমার চোখে পড়ে গেল, যেখানে আরটিভি ক্লিয়ারলি বলে দিয়েছিল 3 তারিখেই যে এসএসসির ফল প্রস্তুত, প্রকাশ করা হবে যেদিন, প্রকাশ কবে করা হবে সেই ডেটটা কিন্তু আমরা অলরেডি জানি। তারা বলেছে চলতি বছরে এসএসসি সমান পরীক্ষার ফল তৈরির কাজ শেষ, এখন সম্ভাব্য 3টি তারিখ ঠিক করে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাবে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। আর হ্যাঁ, যারা এখনও আমাদের কলেজ ভর্তি গাইডলাইন ও টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হন নাই, খুবই দ্রুত ভর্তি হয়ে যাও। কারণ কি এই একটা মাত্র কোর্সই তোমাদের রেজাল্টের আগে এবং রেজাল্ট প্রকাশের পরবর্তী তোমাদের এইচএসসি পর্যায় পর্যন্ত পুরো জার্নিটা তোমার কাছে একেবারে সহজ করে দিবে। কারণ কি এই কোর্সে তুমি বোর্ড চ্যালেঞ্জের A to Z guideline পাবে, সেই সাথে কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে এবং এই কোর্সটা তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। শুধুমাত্র কলেজ না, কলেজে উপবৃত্তি, ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, সেই সাথে কলেজ উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন পাবে এই একটা মাত্র কোর্সে। এইচএসসি পর্যায়ের প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী পরীক্ষায় ফেল করে। এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা তোমার জন্য একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। আমরা এইচএসসি পর্যায়ে লক্ষ লক্ষ টাকা খরচ করবো, কিন্তু এই কোর্সের মূল্য নির্ধারণ করেছি মাত্র 100 টাকা। এই 100 টাকার বিনিময়ে তুমি যা কিছু পাবে সেটা হয়তো বা লক্ষ টাকা খরচ করেও তুমি পাবে না। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীরই খুবই দ্রুত এই কোর্সে যুক্ত হওয়া উচিত, কারণ কি এই কোর্সটাই সামনে তোমার পুরো জার্নিটা তোমার জন্য একেবারে সহজ করে দিবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে বা সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার পরবর্তী জার্নি শুরু হয়ে যাবে। মন্ত্রণালয় যে তারিখটির অনুমোদন দেবে সেই দিনই এসএসসির ফল প্রকাশ করা হবে। তবে আগামী 15 জুলাইয়ের মধ্যেই অপেক্ষা শেষ হতে পারে প্রায় 15 লাখ পরীক্ষার্থী, অর্থাৎ মাদ্রাসা বোর্ড সহ যদি আমি কল্পনা করি প্রায় 19 লাখ শিক্ষার্থীর অপেক্ষার প্রহর শেষ হচ্ছে 15 তারিখে। কারণ কি আমাদের রেজাল্ট প্রকাশের যেই ডেটগুলো সাধারণত অ্যানাউন্সমেন্ট হয়েছিল যে 13 তারিখে নাগাদ রেজাল্টটা প্রকাশ হতে পারে, পরবর্তীতে শিক্ষা বোর্ড আবার বললো যে না, মাদ্রাসা বোর্ডের পরীক্ষা শেষ হয়েছে 15 তারিখের দিকে। সেক্ষেত্রে আমরা সেই তারিখটাকে যদি মিল রেখে বলি তাহলে ইনশাল্লাহ এই 15 তারিখের ভিতরেই রেজাল্টটা প্রকাশ পাবে। যেহেতু রেজাল্ট প্রস্তুতির কাজ শেষ, আমার মনে হয় না যে শিক্ষা বোর্ড আহামরি লেট করবে রেজাল্ট প্রকাশে। সেক্ষেত্রে 15 তারিখের আগেও তোমাদের রেজাল্ট প্রকাশ হয়ে যেতে পারে এবং অ্যাকুরেটলি কত তারিখে রেজাল্ট প্রকাশ হবে এটা আমরা খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট পেয়ে যাব। কারণ কি রেজাল্ট প্রস্তুতির কাজ শেষ, শিক্ষা বোর্ড তার রেজাল্ট হাতে করে বসে থাকবে না, যে কোনো সময় তারা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিবে।
এবং আমরা সবসময় ওয়েবসাইটগুলোর উপর নজর রাখছি, তোমাদের কোথাও নজর রাখতে হবে না। তোমরা প্রত্যেকটা শিক্ষার্থী তোমরা জানো যে ভাইয়া তোমাদেরকে সবসময় অ্যাকুরেট নিউজটা দেয়, কোনো ধরনের কোনো বিভ্রান্তিতে তোমাদেরকে পড়তেও দেয় না আর বিভ্রান্তি তৈরিও করে না। সেক্ষেত্রে অ্যাকুরেট নিউজগুলো পাওয়ার জন্য হয় তোমরা Always update ওয়েবসাইটের উপর নজর রাখবে, অথবা Always update চ্যানেলের উপর নজর রাখবে, অথবা Always update ফেসবুক পেজের উপর নজর রাখবে। আমাদের এই তিনটা প্ল্যাটফর্মের উপর নজর রাখলে তোমাকে আর কিচ্ছু খোঁজ করতে হবে না। আমরা সবসময় শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটা অন করে এভাবে বসে থাকি, যখনই নিউজ আসবে যে রেজাল্ট প্রকাশের তারিখ অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে শিক্ষার্থীরা রেজাল্ট প্রকাশের তারিখ অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, রেজাল্টটা ইনশাল্লাহ 14 তারিখ বা 15 তারিখে প্রকাশ পাচ্ছে। এবং অলরেডি কালকে রাত্রে কিন্তু আমরা ভিডিও আপলোড করে ফেলেছি। এসএসসি 25 পরীক্ষার রেজাল্ট সবার আগে যদি তুমি দেখতে চাও, মানে কোনো ধরনের ঝামেলা ছাড়া, রেজাল্ট প্রকাশের দিন প্রচুর পরিমাণে ঝামেলা হয় রেজাল্ট সংগ্রহ করার ক্ষেত্রে, কারণ একই সাথে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা প্রেশার ক্রিয়েট করে। সেক্ষেত্রে রেজাল্টটা কিভাবে চেক করবে সেই রিলেটেড ভিডিও আপলোড হয়েছে, ওই ভিডিওটা দেখলে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থী এখনই রেজাল্ট চেকিংয়ের যে অপশনগুলো আছে সেই অপশনগুলো এখনই লগ ইন করে রাখা উচিত। কারণ কি, যেদিন রেজাল্ট প্রকাশ পাবে ওই দিন হাজারবার ট্রাই করে আমরা সেখানে ঢুকতে পারবো না। এখন যদি অ্যাক্সেস থাকে আমি জাস্ট ক্লিক করবো, ওইখানে ঢুকে রেজাল্টটা চেক করে বেরিয়ে আসতে পারবে, একবারে ঝামেলাবিহীনভাবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থী আমাদের ওই ভিডিওটা দেখা উচিত যে এসএসসি 25 পরীক্ষার রেজাল্ট আমরা সহজেই কিভাবে দেখতে পারবো। অনেকগুলো দিন অপেক্ষা করেছে, আমার মনে হয় না যে আর অতিরিক্ত সময় তোমাদেরকে অপেক্ষা করতে হবে। রেজাল্ট প্রস্তুতির কাজ যেহেতু শেষ, শিক্ষা বোর্ড খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশের অ্যানাউন্সমেন্টটা করে দিবে। তারা তিনটা ডেট আন্তঃশিক্ষা বোর্ডে হয়তো বা অলরেডি পাঠিয়ে ফেলেছে তিনটা ডেট। এই তিনটা ডেটের ভিতর 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ হতে পারে। এখন এই তিনটা ডেটের ভিতর মন্ত্রণালয় থেকে যেই ডেটটাকে অনুমোদন দিবে সেই ডেট অনুযায়ী তারা রেজাল্ট প্রকাশ করবে। এখন আন্তঃশিক্ষা বোর্ড শুধুমাত্র অনুমোদনের অপেক্ষায় আছে যে শিক্ষা বোর্ড কোন ডেটটাকে পছন্দ করে বা কোন ডেটে রেজাল্ট প্রকাশ করা যেতে পারে। এবং আমরাও অপেক্ষায় আছি, যখনই এই বিষয়ে কোনো নিউজ পাবো, আপডেট পাবো বা নোটিশ পাবো, তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের কলেজ ভর্তি ও টার্গেট এইচএসসি 2027 কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত ভর্তি হোক, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে আজকের পর থেকে বোর্ড চ্যালেঞ্জ হোক, কলেজ ভর্তি হোক, কলেজ পছন্দের কলেজ পাওয়ার ক্ষেত্রে হোক, উপবৃত্তির ক্ষেত্রে হোক, এইচএসসি 27 পরীক্ষার ক্ষেত্রে হোক, প্রত্যেকটা স্টেপে স্টেপে তোমাকে এই একটা মাত্র কোর্স বড় ভাইয়ের মতো গাইড করতে থাকবে। এবং কোর্সের মূল্য আমরা এতটাই সামান্য করেছি যে যে কোনো শিক্ষার্থী চাইলে সহজেই কোর্সে ভর্তি হতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।